বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সোহানাল্লাহ পড়বেন না কি নবী আমরা পেয়েছি ই ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সোহানাল্লাহ বলেন যাকে যে জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবির জীবনী শোনাই আবু মাহজুর আর মক্কার মহাজিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মমিন উনি কিভাবে মমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে আবু মাহজুরা রাজি আল্লাহ চালান কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শোনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজরি ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ চালান এর যুদ্ধে অষ্টম হিজরি কত সবাই বলেন না একটু কত হিজরি অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে রসুল ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলাল রাজি আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদূর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসূল সাল্লাল্লাহু বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরারে পাইছে আবু মাহজুরার চলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলাল একটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনাই বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই সুভান পড়া আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মোয়াল্লেম আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটাও বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন ই তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যা এতদিন দিন কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন মোহাম্মদ রসুন

দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল করেন সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ উনার এই সুরললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদে হারামে এত সুন্দর করে আল্লাহ আকবার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার জশরের ভাইরা বিশ্বনবী যখন না আবু মাহজুরা রদি আল্লাহ জ্বালান ভুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর মোবারক হাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা রাজি আল্লাহ সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে আমি সামনের চুল কাটো না কেন আবু মাহজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার জুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো সাইয়েদেনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ অন্তকালের আগের পর্যন্ত মাথার সামনে চুলগুলো কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহানাল্লাহি বিহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি পরতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহানাল্লাহ পড়ে তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মুয়াজ্জিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরেট বাছাই করে মুয়াজ্জিন বানাই দিয়েছেন সুবহানাল্লাহ পড়েন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে সাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সোমান